IPAC নিয়ে অভিযোগ অর্জুন সিং এর অভিযোগ ব্যারাকপুরের বিজেপি প্রার্থীর। আইপ্যাকের কর্মীদের কাউন্টিং সেন্টারে কাউন্টিং এজেন্ট করে রাখার পরিকল্পনা, সাদা পোশাকেও রাখার পরিকল্পনা তৃণমূলের, অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। একেবারে গুরুতর অভিযোগ, আইপ্যাকের কর্মীদের কাউন্টিং সেন্টারে রাখার অভিযোগ, কাউন্টিং এজেন্ট করে রাখার পরিকল্পনা তৃণমূলের, বিস্ফোরক অভিযোগ করেছেন অর্জুন সিং। ঠিক কি অভিযোগ তার বিস্তারিত জানবো। খালেদ, আবারও ফিরবো তোমার কাছে। অর্জুন সিং তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন, কি জানিয়েছেন তিনি?
অভিযোগ বলা যেতে পারে, ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং একেবারে গুরুতর একটা অভিযোগ আনিয়েছেন এবং সেই অভিযোগটা শুধু নয়, তিনি বলেছেন নির্বাচন কমিশনকে বিষয়ে তদন্ত করে দেখতে এবং যাতে কাউন্টিং সেন্টারে কোন রকম এই ধরনের লোক যাতে না প্রবেশ করতে পারে তার জন্য তাদের পরিচয় এবং সমস্ত আইডেন্টিটি দেখার পরে তারপরে প্রবেশ করানো হয়, সেই দাবি কিন্তু একদিকে তুলেছেন। এবং তিনি মারাত্মক অভিযোগ করেছেন যে আইপ্যাকের যারা স্টাফরা রয়েছেন তারা কিন্তু এই ভোট কেন্দ্রে অর্থাৎ যেখানে গণনা হবে সেখানে তারা যেতে পারেন এবং সেখানে গিয়ে একটা গন্ডগোল সৃষ্টি করতে পারেন, সেরকম কিন্তু আশঙ্কা একটা ব্যক্ত করেছেন। তার জন্য তিনি কিন্তু নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন এবং নির্বাচন কমিশনকে বলেছেন যে এই ঘটনায় যাতে সঠিকভাবে তদন্ত করা হোক এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আগাম সতর্কতা অবলম্বন করে যা যা পদক্ষেপ গ্রহণ করা সেটা যাতে করুক, সেই অভিযোগটা কিন্তু করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
তবে এই ঘটনায় পুলিশের ভূমিকা কি খালেদ, কিছু কি জানতে পারা যাচ্ছে?
একেবারে দেখো, সঙ্গে সঙ্গে কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারের বিরুদ্ধে কিন্তু তার গুরুতর অভিযোগ রয়েছেন। সরাসরি কমিশনারের বিরুদ্ধে তার অভিযোগ যে কমিশনার সাদা পোশাকে পুলিশকে কাউন্টিং সেন্টারের ভিতরে ঢুকিয়ে একটা গন্ডগোল সৃষ্টি করতে পারে, তার পাশাপাশি তাদের যে বিজেপির কাউন্টিং এজেন্টরা রয়েছে তাদেরকে বাধা সৃষ্টি করা হতে পারে, এরকম আশঙ্কা তিনি ব্যক্ত করেছেন। এবং শুধু তাই নয়, তোমাকে বলে রাখি যে ইতিমধ্যে যেটা তিনি অভিযোগ করেছেন, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকা যেটা কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে, সেই ক্যান্টনমেন্ট বোর্ড এলাকাতে তৃণমূল কংগ্রেস ক্যাম্প করছে, সেই ক্যাম্পটা কি করে করছে, আদৌ ক্যান্টনমেন্ট বোর্ড সেই অনুমতি দিয়েছে কিনা। এবং গুরুতর অভিযোগ টিটাগড় মিউনিসিপ্যালিটির যিনি চেয়ারম্যান কমলেশ শাহের বিরুদ্ধে, যে তিনি কিন্তু অবৈধ জমায়েত করার একটা চেষ্টা করছেন এবং সেখানে ক্যাম্প করছেন। তিনি সরাসরি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে এই বিষয়ে তদন্ত করার আবেদনও জানিয়েছেন বলা যেতে পারে।
বেশ, পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে খালেদ।
শাহানা।
যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, আইপ্যাকের কর্মীদের কাউন্টিং এজেন্ট করে রাখার পরিকল্পনা তৃণমূলের, এমনটাই বিস্ফোরক অভিযোগ করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। দুটি কেন্দ্রে পুনর্নির্বাচন চলছে এবং পুনর্নির্বাচনের দিনই এবার বিস্ফোরক অভিযোগ ব্যারাকপুরের বিজেপি প্রার্থীর, আইপ্যাকের কর্মীদের কাউন্টিং এজেন্ট করে রাখার পরিকল্পনা তৃণমূলের, তেমনটাই জানিয়েছেন তিনি।
অন্যদিকে এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন অর্জুন সিং, সেই ছবিও তুলে ধরছে এই মুহূর্তে আপনাদের সামনে। এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন তিনি। আইপ্যাকের কর্মীদের কাউন্টিং এজেন্ট করে রাখার পরিকল্পনা তৃণমূলের, এক্স হ্যান্ডেলেও পোস্ট করেছেন সেই বক্তব্য।